রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সালিমাল মুসলিমুনা আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একটা হাদিস আপনাদের সামনে পাঠ করলাম, এটার তরজমা করে শেষ করে দেব। প্রকৃত মুসলমান কারা এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু, ওই ব্যক্তি মুসলমান, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। বুঝা গেছে? মুসলমান ওই ব্যক্তি যার জবান থেকে এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। আজকে যদি আমরা সত্যিকার মুসলমান হিসেবে দাবি করতে চাই, তাহলে কখনই এই মুখ দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মুখ দিয়ে মানুষ, আমরা অনেক কথা বলি, মানুষকে গালি দেই, ফাহিশা কথা বলি। মুখ দিয়ে যে আমরা কত কথাই বলি এর কোনো হিসাব নাই, বেহিসাবি কথা আমরা বলে থাকি। তো কথা হিসাব করে বলতে হবে, কারণ মানুষের প্রতিটি কথাই কিন্তু লিপিবদ্ধ হয়ে যায়, তাই না? এখন যে কথা বলতেছি রেকর্ড হচ্ছে, মানুষের যন্ত্র বানাচ্ছে মানুষের কথাকে রেকর্ড করার জন্য। আল্লাহর কথাও কিন্তু, আমাদের কথাও কিন্তু হেফাজত করার জন্য আল্লাহ সেই ব্যবস্থা করে রেখেছেন, তাই না? প্রতিটি মানুষের দুই কাঁধে দুটা ফেরেশতা আছে, আমরা কি করতেছি, কি বলতেছি না বলতেছি সাথে সাথে লেখা হয়ে যাচ্ছে। এই জন্য কথা বলতে হবে সাবধানে, খুব সাবধানে কথা বলতে হবে, নিজের জবানকে হেফাজতে রাখতে হবে। এই জবানের দ্বারা কাউকে গালি দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, দুঃখ দেওয়া যাবে না, ঠিক আছে? এবং হাত দিয়েও মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। এই হাত দিয়ে মানুষকে মানুষ থাপড়ায়, মানুষকে মারে, আঘাত করে। এই হাত দিয়ে মানুষকে তলোয়ার দিয়ে, ছুরি দিয়ে আঘাত করে। এই হাত দিয়ে মানুষকে মারতে মারতে মেরেই ফেলে। এই হাত দিয়ে মানুষ মানুষকে গুলি গুলি মেরে মারে, আছে না নাই? তাহলে এই হাদিসের দৃষ্টিকোণ দিয়ে জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে যারা হাতের দ্বারা এবং জবান দ্বারা মানুষকে কষ্ট দেয় তারা মুসলমান না। আজকে আমাদের দেশে দেখেন এই যে গন্ডগোল হয়ে যাচ্ছে, হচ্ছে, হয়ে গেছে, কত মানুষ কত মানুষকে হত্যা করেছে, গুলি মেরে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, অস্ত্র দিয়ে মেরেছে, মারছে না না মারছে? জানেন না না জানেন আপনারা? সবাই জানেন, স্পষ্ট। তারা যদি জানতো যে মানুষকে অন্যায়ভাবে মারা যায় না, মানুষকে কষ্ট দেওয়া যায় না হাত দ্বারা এবং জবান দ্বারা, তাহলে কখনই তারা এভাবে মানুষ মারত না। ঠিক আছে? তো আমরা হাদিস শুনলাম, যার নিকট থেকে মুসলমান হাত দ্বারা জবান দ্বারা নিরাপদ থাকে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। আজ থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে কোনোদিন এই হাত দ্বারা অন্যায়ভাবে কাউকে থাপ্পড় মারব না, আঘাত দিব না, তলোয়ার দিয়ে মারব না, লাঠি দিয়ে মারব না। পারবো প্রতিজ্ঞা করতে পারি? হ্যাঁ, অবশ্যই যদি আমরা মুসলমান হিসাবে দাবি করতে চাই তাহলে হাত দ্বারা কখনই কষ্ট দেওয়া যাবে না এবং মুখের জবান দ্বারাও কখনো কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন এবং আমাদের সবাইকে যেন প্রকৃত মুসলমান হিসাবে গ্রহণ করে নেন। আল্লাহুম্মা আমিন।